সম্মানিত সাধারণ জেনারেল সেক্রেটারি, ওনাকেও একই কথা বলেছি যে তাদের জন্য দোয়া করছি। এবং আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা এবি পার্টির ডেলিগেটসরা, মেম্বারসরা তাদেরকে বাছাই করেছেন। আলহামদুলিল্লাহ। আজকে রাজনৈতিক বক্তব্য, আমাকে 2 মিনিট, আমি একটু কথা বলবো যে এখানে অনেকে কথা বলেছেন। এগেন আমি বলেছি, আজকে যারা কথা বলেছেন, যারা আছেন, যাদেরকে দেখছি, সবাই বীর, সবাই আমার ভাই। আমরা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা কেউ গুলি খেয়েছি, কেউ জেলে গেছি, সবাই ভাই অত্যাচারিত হয়েছি। একমাত্র কারণ আমরা বিজয় অর্জন করেছি, আমাদের ঐক্য ছিল। এখন অনেকে আমরা ভিন্ন ভাষায় কথা বলছি, বলতেই পারি, আমাদের বাক স্বাধীনতা আছে। কেউ নির্বাচন আগে চাইবে, কেউ পরে চাইবে, কেউ এক ধরনের সংস্কার চাইবে, কেউ আরেক ধরনের সংস্কার চাইবে, সব ঠিক আছে। আমার এক ভাই তরুণ নাসিরুদ্দিন পাটওয়ারি এসে বলল যে জুলাই প্রোক্লেমেশন, নতুন সংবিধান। আরেক ভাই রাশেদ খান বলল শীঘ্রই নির্বাচন। সবগুলোই ঠিক আছে ভাই, আমাদের ঐক্য ধরে রাখতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে।